বডি থাকবে 30 থেকে 40-এর মধ্যে আসবে। নেক্সট একটা থাকবে স্কচের মধ্যে।
এগুলো
তোমরা কিন্তু ফুল হাতারও। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের উইন্টার স্পেশাল ফুল হাতার গেঞ্জি প্যান্ট কালেকশন দেখিয়ে দেবো, সেটের কালেকশন থাকবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? রেগুলারটা?
না, ড্রাম সাইজ দিয়ে শুরু।
আচ্ছা, ফার্স্টে আমরা একদমই হেলদি আপুদের জন্য কালেকশনটা দিয়ে শুরু করছি।
ফুল হাতা ড্রাম,
এটা দেখো একদমই ড্রাম সাইজের মধ্যে থাকবে।
ফুল হাতা
এটা 42 থেকে শুরু করে 52 প্লাস পরতে পারবে।
52 পর্যন্ত,
আর সাথে কিন্তু যে ফুল স্লিভসটা অ্যাড হয়েছে, সম্পূর্ণ উইন্টার কালেকশন পাচ্ছ। এটা থাকবে প্যান্টটা, প্যান্ট এটা সম্পূর্ণ লুজ ফিটিং এর মধ্যে থাকবে, সম্পূর্ণ স্ট্রেচেবলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
মাত্র 320 টাকা
প্রাইস থাকবে মাত্র 320 টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো 3 পিস নিতে হবে।
হোলসেল প্রাইস।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র 320 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, দেখো সম্পূর্ণ নতুন প্রিন্ট পাচ্ছ আর আপডেট কালেকশন।
কয়েকটা কয়েকটা কালার আছে, বাকিগুলো
আর শীত কিন্তু এখন চলে আসছে, আর শীতের জন্য, হালকা শীতের জন্য এই কালেকশনটা বেস্ট হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা দেখো।
রেগুলার সাইজটা
আচ্ছা, এবার আমরা রেগুলার সাইজগুলো দেখিয়ে দেবো, কালারগুলো দেখো। এটার বডি থাকবে 38 থেকে শুরু করে 42 44 পর্যন্ত, লং থাকবে 32, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের লং থাকবে 38 থেকে 40 পর্যন্ত। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে কত করে ভাই এটার?
মাত্র 300 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 300 টাকা। আরেকটা দেখিয়ে দেবো, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। নেক্সট একা থাকছে, এই কালারটাও দারুণ, খুব সুন্দর সুন্দর নতুন নতুন প্রিন্ট চলে আসছে, যার যেটা ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, একদম রোজ প্রিন্টের মধ্যে যেটা আর কি। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। নেক্সট একা থাকছে, এটা থাকবে blue type colour, off white মানে তোমরা অ্যাশ টাইপ কালার সাথে ব্লু কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 320 টাকা করে, যার যে সরি 300 টাকা করে।
এটা 300 টাকা করে থাকবে রেগুলার সাইজটা, ড্রাম সাইজটা
আচ্ছা, যেটা ওটার প্রাইস থাকবে 300 টাকা, ড্রাম সাইজ যেটা ওটার প্রাইস থাকবে 320 টাকা করে। এবার আমরা পিজি সেটের কালেকশন দেখিয়ে দেবো। এটা দেখো, কাপড় থাকবে বিসকস ফ্যাব্রিক্স এর মধ্যে, এখানে উপরে খুব সুন্দর করে পাইপিং করা থাকছে, মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে। এটা সম্পূর্ণ নতুন প্রিন্ট।
এগুলো কিন্তু আবার স্টক করা ছিল, ক্লিয়ারেন্স অফারে দিচ্ছে, আগের দামে থাকছে মাত্র 300 করে।
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র 300 টাকা, নতুন প্রিন্ট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। তোমাদের রিকোয়েস্টে কিন্তু ভাইরা কিন্তু আবারও রিস্টক করছে এই কালেকশনটা, যারা নিতে চাচ্ছ ছটপট অর্ডার করে নিয়ে নেবে, প্রাইস থাকবে 300 টাকা করে।
কাস্টমার রিকোয়েস্ট
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে হোয়াইট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে, সম্পূর্ণ স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নেবে।
এটা ফ্রি সাইজ 44 পর্যন্ত পড়তে পারে,
মানে 36 থেকে 44 পর্যন্ত পরতে পারবে। কাপড় থাকবে বিসকসের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে। নেক্সট আরেকটা কালেকশনে যাব। এটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 320 টাকা করে। অনেক সুন্দর এই কালেকশনটা।
300 টাকা করে থাকবে।
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। এটা কিন্তু পিজি সেটের কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মিন্ট কালার, বডি থাকবে 36 থেকে শুরু করে 44 পর্যন্ত, লং থাকবে 32, প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। আর সম্পূর্ণ কিন্তু হোলসেল প্রাইস, যে কোনো 3 পিস নিতে হবে।
লাস্ট ওয়ান কালার ছিল
প্রাইস থাকছে 300 টাকা। নেক্সট, আচ্ছা এবার আমরা কামিজ প্যাটার্নে দেখিয়ে দিচ্ছি।
এবং কিছু কামিজ দেখাবো রেগুলার সাইজ।
নিচে কিন্তু রাউন্ড শেপ করা থাকবে আর এখানে বো করা থাকছে। এটার বডি থাকবে কত থেকে কত?
বডি হচ্ছে 34 থেকে 42 44,
36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 32 থেকে 33, এরকমই হবে। প্রাইস থাকছে কত?
মাত্র 220।
এটার প্রাইস থাকবে মাত্র 220 টাকা করে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে প্রিন্টের মধ্যে, এটা থাকবে টাইপ প্রিন্টের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 220 টাকা করে। একটা থাকছে স্টাইপের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে পার্পল কালার, অনেক সুন্দর বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, যেটা অনেক বেশি সফট হবে। নেক্সট একা থাকছে,
এগুলো শেষ ক্লিয়ারেন্সে চলতেছে 220।
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 220 টাকা, যেটা ভাইদের এখানে সেল হতো 250 টাকা করে, এখন তোমরা পাচ্ছ স্টক ক্লিয়ারেন্স সেলে মাত্র 200 টাকা, 220 টাকা করে। নেক্সট আর এটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অরেঞ্জ কালার, বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 32 থেকে 34-এর মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, কালারগুলো কিন্তু সুন্দর সুন্দর আসছে এবার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখো, এটাও দারুণ। নেক্সট একটা থাকছে, এটা থাকবে বিসকসের মধ্যে,
এগুলো গেঞ্জি
প্রাইস থাকবে 220।
220 রেগুলার
আচ্ছা, প্রাইস থাকবে 220 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, কাপড় থাকবে বিসকস ফ্যাব্রিক্স এর মধ্যে, বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 32, প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দেবো। প্রতিটাই সেম ডিজাইন, হাফ হাতার মধ্যে থাকবে। হাফ বলতে এটা একদম শর্ট হাতা যেটা আর কি, এই সেম রেগুলার মধ্যে তোমরা কিন্তু ফুল হাতারও পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। ফার্স্টে যেগুলো দেখিয়ে দিচ্ছি আর কি। নেক্সট একা থাকছে পকি ডিজাইনের মধ্যে, একা থাকছে বড় ফুলের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 220 টাকা করে। যার যে প্রিন্ট ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র 220 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটাও কিন্তু অনেক বেশি সফট হবে, প্রাইস থাকছে মাত্র 220 টাকা করে।
220 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এআরএসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।